তিনটা গরু মিলেই বিক্রি হয়েছিল ২ কোটি ৬০ লক্ষ টাকা।
বাংলাদেশে কুরবানির বাজারে সবচেয়ে দামি দুটি গরু বিক্রি হয়েছে ২ কোটি টাকায়। ৬০ লাখ টাকায় আরও একটি গরু বিক্রি হয়েছে। রাজধানীর সাদিক অ্যাগ্রো থেকে তিনটি গরু ২ কোটি ৬০ লাখ টাকায় কিনেছেন ঢাকার এক ক্রেতা। মাস দুয়েক আগে রাজধানীতে প্রাণী সম্পদ মেলায় কোটি টাকার একটি গরু এনে হইচই ফেলে দিয়েছিল সাদিক এগ্রো। ফেসবুক আর ইউটিউবে বংশ মর্যাদাপূর্ণ কোটি টাকার সেই গরু নিয়ে আলোচনার রেশ এখনও কাটেনি। এরই মধ্যে সাদিক অ্যাগ্রো কুরবানির বাজারে ১ কোটি টাকার আরও একটি গরু তুললেও তা প্রচারে ছিল না। অবশেষে গত সোমবার রাতে যুক্তরাষ্ট্রের ব্রাহ্মা জাতের তিনটি গরুই বিক্রি হয়ে গেছে। ১ কোটি টাকায় বিক্রি হওয়া বিশেষ গরুটি এখন পর্যন্ত দেশের সবচেয়ে দামি গরু। এর মধ্যে দিয়ে কুরবানির বাজারের ইতিহাস তৈরি হলো নতুন মাইলফলক। প্রাণী বিশেষজ্ঞদের মতে এমন দামকে শুধু মূল্য হিসেবে দেখলে ভুল হবে। এখানে গরুর জিনগত উপাদান লুকিয়ে আছে। অভাবনীয় দামের পেছনে জাতটির নানা উন্নত গুণও আছে। সাদিক এগ্রোর স্বত্বাধিকারী মোহাম্মদ ইমরান হোসেন বলেন, প্রাণী প্রদর্শনীতে কোটি টাকার গরুটি উঠানোর পর অনেকেই না জেনে ফেসবুকে নানা রকম নেতিবাচক মন্তব্য করেছেন। এখন গরুটি বিক্রি করতে পেরে ভালো লাগছে। বাংলাদেশেও যে দামি গরুর ক্রেতা রয়েছে তা কোটি টাকার গরু বিক্রির মাধ্যমে প্রমাণ হয়েছে। তিনি বলেন, বিশ্বে এর চেয়ে দামি গরু রয়েছে। গত মার্চে ব্রাজিলে একটি গাভী ৫২ কোটি টাকায় বিক্রি হয়েছে। ১ কোটি টাকার গরুটির ওজন ১৪০০ কেজি বলে জানানো হয়েছে, কিন্তু গরুর দাম কোটি টাকা কেন? ইমরান হোসেন বলেন, গরুটার দাম ১ কোটি চাওয়া হচ্ছে। এটার অনেক কারণ রয়েছে। ১ নম্বরে হচ্ছে এই গরুটার ১১০ বছরের পেডিগ্রি বংশ পরস্পরা লিপিবদ্ধ আছে। আরেকটা বড় কারণ হচ্ছে এই গরুটার বাবা ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন ব্লাড লাইন। এটা হচ্ছে আমেরিকান B8 Nobel series, ওদের সবচেয়ে বেস্ট সিরিজ এটা। এই সিরিজের গরু, এই জাতের গরু মোস্ট লেস কোলেস্টেরল যুক্ত মাংস উৎপাদনকারী গরু। এর গরুর মাংস খেলে কোলেস্টেরল কম হবে। মাংসগুলো খুবই উন্নত মানের। বাজারের ৭০০ টাকার মাংসের সঙ্গে এটার তুলনা করা যাবে না। ৫ কেজি দানাদার খেয়ে এই গরু ১ কেজি মাংস উৎপাদন করতে সক্ষম। অথচ দেশীয় জাতের গরু ১২ থেকে ১৭ কেজি দানাদার খাবার খেয়ে ১ কেজি মাংস উৎপাদন করে। তাছাড়া কম খাদ্য খেয়ে দ্রুত বড় হতে পারে। এটা মাংসের চিন্তা করে না, ওজনের চিন্তা করে না, বরং এই গরুটা বংশমর্যাদাপূর্ণ, এর জন্য দাম বেশি। গরুটির গায়ে থাকা রেজিস্টার নম্বর দিয়ে গুগলে সার্চ দিলে তা ১১০ বছরের ইতিহাস চলে আসবে। তিনি বলেন, আমাদের কাছে ৬টি ব্রাহ্মা জাতের গরু আছে। এবছর আমরা ৩টি প্রস্তুত করেছিলাম, ৩টি বিক্রি হয়ে গেছে। আগামী বছর কুরবানিতে বাকি ৩টি বিক্রি করব।